আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। ইসলামী গল্প শুনতে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিও। মানুষ এবং কুকুর ইসলামিক গল্প, The man and the dog। শিশুদের জন্য একটি ছোট ইসলামিক গল্প, যার লক্ষ্য তাদের নৈতিক মূল্যবোধ শেখানো। এটি বা আপনার বাচ্চাকে হৃদয়ে প্রাণীদের প্রতি করুণার বীজ রোপণ করবে। একদা এক লোক ছিল যে মরুভূমিতে হাঁটছিল। সূর্য জ্বলছিল এবং এটি নিষ্ঠুরভাবে গরম ছিল। লোকটা অনেকক্ষণ হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছিল, যেমন সে মরিয়া হয়ে কিছু সন্ধান করছিল। তার মনে হলো তার যে গলা তার চারপাশে মরুভূমির মতো গরম এবং শুকনো। অবশেষে তিনি একটি গভীর জলের কূপ খুঁজে পেলেন, যেখান থেকে তিনি তার তৃষ্ণা নিবারণ করছিলেন যে তার গলা চুলকানি বন্ধ হয়ে গেছে এবং তার শরীরে শক্তি এসেছে। সে আবার আশাবাদী হয়ে আবার চলতে শুরু করলো। হঠাৎ তিনি একটি কুকুরের সাথে দেখা করলেন যে তৃষ্ণায় নিঃশ্বাসে হাঁপাচ্ছে। লোকটি ছোট কুকুরটির জন্য খুব করুণা অনুভব করেছিল। সে তার কষ্টের সাথে সম্পর্কযুক্ত হতে পারে, কিন্তু গভীর কূপের পানি তাকে পান করাবে কি করে? একটা সমাধান না হওয়া পর্যন্ত সে ভাবতে থাকে। সে তার জুতো খুলে জল ভরে গরিব কুকুরের মুখে নিয়ে এলো। কুকুরটি তার হৃদয়ের তৃপ্তিতে পান করছিল। পরে লোকটি মারা গেলে আল্লাহ তার প্রতি করুণা করার সিদ্ধান্ত নেন এবং তার তাকে বেহেশতে গ্রহণ করেন, কারণ ছোট কুকুরটির প্রতি তার করুণার কাজটি ছিল তার হৃদয়ের পবিত্রতার প্রমাণ। আশা করছি তোমাদের ভালো লাগলো। গল্পটা মন দিয়ে শোনার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো, আল্লাহ হাফেজ।